আসসালামু আলাইকুম। আজকে আমরা পুরান ঢাকার সবচেয়ে ঐতিহ্যবাহী সাকরাইন অথবা ঘুড়ি উৎসবের ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আমরা জানব উৎসবটি কখন, কিভাবে, শুধুমাত্র পুরান ঢাকাতে কেন উদযাপন করা হয়। আশা করব এই ভিডিওটির মাধ্যমে সাকরাইন সম্পর্কে অনেক জানা অজানা তথ্য জানতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই উৎসবটি মূলত পুরান ঢাকার শাঁখারি বাজার থেকেই শুরু হয়, কারণ ঘুড়ি, সুতা, নাটাই সাকরাইন উৎসবের যাবতীয় জিনিসপত্র এখানেই কিনতে পাওয়া যায়। তবে বর্তমানে যান্ত্রিক শহরের কর্মব্যস্তময় সময় বাঁচাতে সবাই রেডিমেড সুতোর দিকেই ঝুঁকে পড়েছে। তবে ছোটবেলায় সাকরাইনের কয়েকদিন আগে থেকেই এই উৎসবের প্রস্তুতি শুরু হয়ে যেত। দোকান থেকে সুতা, চুর, সিরিজ, রং কিনে ঘুড়ি ওড়ানোর জন্য মাঞ্জা দেওয়া হতো। বর্তমানে যা প্রায় বিলুপ্তির পথে। ঘুড়ি সুতোকে আকাশে ওড়ানোর উপযোগী করার প্রক্রিয়াকে পুরান ঢাকাইয়া ভাষায় মাঞ্জা বলা হয়। ঘুড়ি উৎসব প্রতি বছর জানুয়ারি মাসের ১৪ তারিখে উদযাপন করা হয়। প্রায় সকাল থেকেই ছোট বড় সবাই মিলে ছাদে ছাদে ঘুড়ি উড়ানোর মাধ্যমে এই উৎসবের যাত্রা শুরু হয়। দলে দলে বন্ধু বান্ধব এবং ফ্যামিলির সবাই একসাথে বাসার ছাদে জড়ো হয়ে একে অপরের ঘুড়ির সুতো কাটাই এই উৎসবের প্রধান আকর্ষণ। এক ছাদ অপর ছাদের লোকদের ভুয়া ভুয়া বলে ঘুড়ির লড়াইয়ে আমন্ত্রণ জানায় এবং ঘুড়ির সুতো কাটার পর জয়ী দল হেরে যাওয়া দলকে ভাকাট্টা বলে বিজয় উদযাপন করে। সন্ধ্যা হওয়া মাত্রই বিভিন্ন ছাদের লোকজন মুখের মাধ্যমে মশাল প্রজ্বলনের বিভিন্ন খেলা দেখিয়ে থাকেন। এছাড়াও রাতের আকাশে আতশবাজি এবং বিভিন্ন ছাদে লাইটিংও করা হয়ে থাকে। রাতের আকাশে ফানুস এবং আতশবাজির খেলা দেখতে খুবই চমৎকার লাগে। তবে এটি প্রজ্বলনের মাধ্যমে পরিবেশ এবং প্রকৃতির উপর বিরূপ প্রভাব পড়ে। তাই আমি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে এই বিষয়ে নিরুৎসাহিত করব। ঘুড়ি উৎসব শেষ করে সিদ্ধান্ত অনুযায়ী ধূপখোলা মাঠের স্ট্রিট ফুড এরিয়ায় চলে এলাম। এখানটা মোটামুটি বেশ জমজমাট ছিল। ছোট এই কেকের দোকান থেকে ১০০ টাকায় এক পিস কেক নিয়ে নিলাম। কেকটা বেশ মজার ছিল।
এখানেও একটি প্লে জোন রয়েছে, তবে আলোর ব্যবস্থা পর্যাপ্ত ছিল না। হাঁটতে হাঁটতে চলে এলাম লক্ষ্মীবাজারের দিকে। এখানেও বেশ কিছু দোকান দেখতে পেলাম। সারি সারি অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান দেখতে পেলাম। ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি কি পাওয়া যায়। লক্ষ্মীবাজারের এই স্ট্রিট ফুডের দোকানগুলো প্রতিদিন সন্ধ্যা থেকেই জমজমাট হয়ে থাকে। একটা ফুচকার দোকান থেকে 50 টাকায় বিশাল এক প্লেট ফুচকা নিয়ে নিলাম। ফুচকার টেস্টটা মোটামুটি ভালোই লেগেছে। আর নিয়ে নিলাম এক বাটি চটপটি। গরম গরম চটপটিটাও বেশ ভালো ছিল। জামাই বউ চানাচুর খেতে খেতে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের নাম আমি মেনশন করে দেব। ধন্যবাদ।